নাহিয়ান এন্টারপ্রাইজে ইসলামপুর চায়না মার্কেটে আন্ডারগ্রাউন্ড 107 নম্বর দোকানে নতুন নতুন কালেকশন আজকে থেকে শুরু। আবার কালেকশনের ভিতরে গিজা আছে কিছু, গিজার ভিতরে সুতির ভিতরে কালেকশন সুন্দর সুতি গিজা। তারপর আছে সেঞ্চুরি চেক।
আচ্ছা, যে সুতি যে গিজা আছে এটা কত রেট? এটা
সুতি গিজাগুলো আপনার হলো 285, 290, 280। এর নতুন মাল নিয়ে আসলাম গিজার ভিতরে, এক পিঠটা গিজার ভিতরে খুব সুন্দর সুন্দর মাল কালেকশন নিয়ে আসলাম।
এগুলো কত করে রেট?
100% সুতি, 285 টাকা পিস, 285 টাকা পিস গিজার ভিতরে।
285 টাকা পিস।
তিনটা করে কালার, সব তিনটা করে কালার, এই যে তিনটা তিনটা করে কালার, সব তিনটা করে কালার। আপনি দুইটা নেন, একটা নেন, তিনটা নেন, যেটা মন চায় নিতে পারবেন। নাহিয়ান এন্টারপ্রাইজের ভিতরে কোনো সমস্যা নাই, এক কালার লাগবে এক কালারে, তিন কালার থেকে একটা মন নেবে একটাই নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, যেটা ভালো লাগে। এইসব গিজা অরিজিনাল সুতি, 100% সুতি, পয়রা আরাম, জিনিসও ভালো, টিকসই, খুব সুন্দর। তারপর গিজা প্রিন্টের ভিতরে নতুন চলে আসছে, গিজা প্রিন্টের ভিতরে
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ডিজিটালের ভিতরে গিজা প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ভিতরে গিজা, খুব সুন্দর কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। তিনটা করে কালার আছে, প্রত্যেকটা জিনিসের তিনটা তিনটা করে কালার। তিনটা লাগুক, দুইটা লাগুক, একটা লাগুক, নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। বড় বড় চেক লাগুক, বড় বড় চেক নিতে পারবেন।
এগুলো কত করে পিস?
এগুলো হলো 250 টাকা পিস, 250 টাকা পিস গিজা, খুব সুন্দর, তিনটা করে কালার,
250 টাকা পিস। এগুলো কালার।
তিনটা করে কালার, প্রত্যেকটাই তিনটা করে কালার। গিজার ভিতরে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, শঙ্খ প্রিন্টও আছে। এগুলি দেখলেই কাস্টমার প্রশ্ন করবো, যেই দোকানে নিবো ওই দোকানে মনে করেন যে সিরিয়াল লেগে যাবো গা বেচাকে নিতে কাস্টমার। খুব সুন্দর জিনিস, তিনটা করে কালার, প্রত্যেকটা তিনটা তিনটা করে কালার।
এগুলো কত করে পিস?
250 টাকা, 100% কটন গিজা, 100% কটন গিজা প্রিন্ট, তিনটা তিনটা করে কালার প্রত্যেকটা ডিজাইনের, খুব সুন্দর সুন্দর মাল।
250 টাকা, অনলি 250।
এগুলি যে একবার নিব নাহিয়ান এন্টারপ্রাইজের পক্ষ থেকে ইসলামপুর চায়না মার্কেট 107 নম্বর দোকানে বারবার আসবো ইনশাল্লাহ এই মালের জন্য। গিজা প্রিন্ট নতুন কালেকশন আছে ইন্ডিয়ানের ভিতরে, এটা 147টা দোকানের ভিতরে এত সুন্দর ডিজাইন পাইবো না, এত সুন্দর সুন্দর জিনিস, যত দেখবো ততই ভালো লাগবো।
ইন্ডিয়ানের ভিতরে।
এই যে সব ডিজিটাল মিজিটাল ইন্ডিয়ান প্রিন্টের ভিতরে, অরিজিনাল অরিজিনাল ইন্ডিয়ান নইব, লগে লগে পয়সা ফেরত।
এগুলো কত করে পিস?
মাত্র 422 টাকা পিস, 422 টাকা, এক গজ 10 গিরা কাপড়, 100% কটন ইন্ডিয়ান।
422 টাকা।
ডিজাইন আছে, এক এক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস। যে দেখবো যেই দোকানে নিবো ওই দোকানে আল্লাহর রহমতে সিরিয়াল নেবো, সিরিয়াল লেগে যাবো গা। এটি যে দোকানে নিবো ওই দোকান সিরিয়াল লেগে যাবো ইনশাল্লাহ। আরও আছে, এদিকে তাকান, এগুলো গিজা প্রিন্টের ভিতরে না, গিজা প্রিন্ট 250 টাকা পিস। গিজা প্রিন্ট, এটি সব গিজা প্রিন্ট।
গিজা
250 টাকা পিস, একদম পাইকারি দামে লাগা দিছি। আর একটু এদিকে দেখেন, এদিকে সব হলো ইন্ডিয়ান প্রিন্ট। এই সব একদম 10 গ্রাম করে পিস কাটা আছে, অরিজিনাল ইন্ডিয়ান। কালেকশনটা খুব নতুন, কোনো জায়গায় কম পাইলে লগালে পয়সাটা ফেরত। 422 টাকা পিস, 422 টাকা পিস, ইন্ডিয়ান অরিজিনাল। কালার আছে 2 4 10 20 দোকানও মিলাই পাইবো না এত ডিজাইন ইন্ডিয়ানের ভিতরে। খুব সুন্দর সুন্দর জিনিস, খুব সুন্দর সুন্দর জিনিস, ডিজাইনও আছে সুন্দর, আর অনেক ডিজাইন আছে। এই যে সব হিট কালেকশন ইন্ডিয়ানের ভিতরে, কালার আছে দুইটা তিনটা করে প্রত্যেকটা কালার ইন্ডিয়ান। এগুলো আসলে গিজার ভিতরে, এক পিঠটা গিজা, অরবিন্দ লেখা আছে, 100% সুতি, মাত্র 292 টাকা পিস, মাত্র 292 টাকা পিস।
মাত্র 292 টাকা,
তিনটা তিনটা করে প্রত্যেকটা কালার আছে, তিনটা তিনটা করে প্রত্যেকটা কালার। জিনিস অনেক সুন্দর, 100% সুতি কাপড়, এ দেখলে মন জুড়ে যাবো গা, এত সুন্দর জিনিস। যে দেখবো একবার নিলে আবার দৌড়াইবো, এত সুন্দর কাপড়। তারপরে আবার আরেকটা জিনিস দেখাইতেছি ইন্ডিয়ানের ভিতরে, ইন্ডিয়ানের ভিতরে ডিজিটাল। এটা 500-র উপরে দাম, কিন্তু রাইখা দেবো ওই একসাথে 422 টাকা। দাম 500-র উপরে, কিন্তু দাম রাইখা দেবো
422।
422। জিনিস আছে অনেক সুন্দর সুন্দর জিনিস, জিনিসগুলি আছে মানে একই জিনিস সব ইন্ডিয়ান অরিজিনাল ডিজিটাল। এটা যে নিব একবার নিলেই আবার দৌড়াইব, একটা পড়লো শান্তি ভিতরে, মন জুড়ে যাবো গা, এত আরামের কাপড়। জিনিসটা দেখেন না, অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান না হলে পয়সা লগে লগে ফেরত। জিনিস এটা একদম নতুন,
এগুলো কত করে?
টাকা থাকলেও পাইবো না। এটি 422 টাকা।
এগুলো কত করে পিস? 422 টাকা।
এই শেষ হয়ে গেলে টাকা থাকলেও পাইবো না।
হ্যাঁ, আচ্ছা, ইন্ডিয়ান যেগুলো সব আচ্ছা, তাই
ইন্ডিয়া থেকে এখন মাল আসে না তো। বাংলাদেশ সরকারের সাথে এখন ইন্ডিয়ার সরকারের সাথে মত বিনিময় চলতেছে না। এখন হলো ইন্ডিয়ান মাল বন্ধ। এই অল্প কটা বেচা হইলেই শেষ। একটা মাল আছে নতুন, দাম কম,
দাম কম, কম দামের ভিতরে।
কম দামের ভিতরে।
দর্শক কম দামের ভিতরে এখন দেখতে পারবেন।
ওই যে মুরব্বীরা কয় না, দামে কম মানে ভালো।
এগুলো কত করে পিস?
মাত্র 165 টাকা পিস, মাত্র 165।
মাত্র 165,
দামে কম জিনিস ভালো, দামে কম মানে ভালো। ক্যাচিনিও, ক্যাচিনিও 165 টাকা পিস, 165 টাকা পিস।
165 টাকা পিস। কালার তো অনেক সুন্দর দেখা যায়।
অনেক সুন্দর কালার। এই যে এখানে দেখেন না কালার গিয়ে, আহারে, এই যে দেখেন কালার, কালার নেই। এগুলি সব 165 টাকা পিস। যা আছে সব 165 টাকা। এই যে এখানে আছে যা আছে সব লাইট ডিপ সব, যে যেটা ভালো লাগে নিতে পারবো।
165 টাকা
165 টাকা, সব 165 টাকা পিস। জিনিস নিয়ে দেখলেই সে মন ভরে যাবো। 165 টাকা, 165 টাকা পিস। অরিজিনাল ইন্ডিয়ান সেলফিস করা পাইপ, একদম 1050 টাকা। এক পিস 1050,
এক পিস 1050।
এক পিস 1050।
যদি কেউ 3 পিস নিতে চায় দেওয়া যাবে,
তিন পিস নেন, এক পিস নেন, যা লাগে এখান থেকে নিতে পারবেন, যেটা মন চায় পয়সা নিতে পারবেন।
এক পিস হইলেও নিতে পারবে।
এক পিস হলেও নিতে পারবেন। আবার অরবিন্দ নিবেন, অরবিন্দ অরিজিনাল অরবিন্দ নিবেন, তাও 1050, একদম 1050।
1050।
এটি 1200 1500 বেচছি, অনেক কথা কয়ে লাভ নেই, অনেকগুলি 1050। একদমই এখান থেকে শুরু করে এই পর্যন্ত এক কালারও আছে 1050। আবার একটা নতুন মাল আয়া পড়ছি, এই যে নতুন
নতুন ম্যাগনেট কালেকশন, খুব সুন্দর,
ম্যাগনেট কালেকশন। শরীরের সাথে মিলে যাবো মনে হয়, থাক পলে আরাম। মাত্র 210 টাকা পিস, মাত্র 210 টাকা পিস, 100 বছরের গ্যারান্টি, 100 বছর গ্যারান্টি।
মাত্র 210 টাকা, 100 বছর গ্যারান্টি।
রং কষ কিছু উঠলে লগে লগে পয়সা ফেরত।
তাই
হ্যাঁ, 100 বছরের গ্যারান্টি, একটা রং উঠবো লগে লগে পয়সাটা ফেরত, রং কষ সব গ্যারান্টি। স্টিচ বডি,
কালার খুব সুন্দর দেখা যায়,
কালার অনেক সুন্দর সুন্দর কালার আছে, একের জিনিস, জিনিস চায়না,
জিনিস চায়না,
চায়না জিনিস, হাজার হাজার কালার। আহ, এত কালার কে নিব, এত কালার।
কালার তো অনেক সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর সুন্দর কালার, হাজার হাজার কালার। যে আগে আইবো আগে নতুন ডিজাইন পাইবো, যে পরে আইবো পরে নিব।
খুব সুন্দর সুন্দর কালার।
তারপর আবার বক্স নেবেন, এক পিস এক এক বক্সের ভিতরে একটা করে পিস, এই যে এক এক বক্সে একটা করে পিস গিজা,
গিজা
মাত্র 350 টাকা, মাত্র 350, মাত্র 350।
মাত্র 300, 350।
এক সে এক কালার আছে, মাত্র 350। এক এক বক্সের ভিতরে 17 পিস করে থাকে, 10 পিস নেন, 5 পিস নেন, 10 পিস নেন, যা লাগে নিতে পারবেন, সমস্যা নাই। আবার একটা নতুন মাল আয়া পড়ছে স্টাইপের ভিতরে, অফিসিয়াল স্টাইপ, অফিসিয়াল,
স্টেপ খুব সুন্দর সুন্দর স্টেপ দেখা যায়, খুব সুন্দর সুন্দর।
মাত্র 350 টাকা। রেমন্ড
আচ্ছা, এখান থেকে যদি কেউ নিতে চায় 2 পিস 3 পিস করে নিতে,
2 পিস 3 পিস দিয়ে দেবো, যদি পরিচিত লোকজন হয় যায় না অনেক সময়, সম্পর্কের উপরে এলে সব কিছু,
নতুন যারা আসবে তাদেরকে দিতে পারবেন না,
তাদেরকে 20 টাকা বেশি হবো, বেশি লাগবো, 20 টাকা বেশি লাগবো।
তাদের 20 টাকা বেশি লাগবে।
আবার এর চাইতে ভালো নিতে চান 550 টাকা ইন্ডিয়ানটা যদি নিতে চান, 550।
550।
এই যে
খুব সুন্দর সুন্দর ডিজাইন, 17টা কালার।
ইন্ডিয়ান 17টা কালার,
একটার ভিতরে কটা থাকে
এক একটার ভিতরে এক একটা পিস,
এই বক্সের ভিতরে কটা? যদি বক্স নিতে চায়
17 বক্স, এক এক পিসে এক এক বক্সে 17টা পিস, 17টা পিস, একদম অরিজিনাল ইন্ডিয়ান।
17টা পিস,
তারপর আরেকটা আছে অফিসিয়াল স্টেপের ভিতরে, এগুলো হলো ব্যাংকের অফিসাররা পরে, ভদ্রলোকেরা পরে স্টেপের ভিতরে, শুধু স্টেপের ভিতরে মাত্র 450 টাকা পিস।
শুধু স্টেপ,
সব দেখাইছি, এখন সবচেয়ে কম দামে একটা, একদম কম দামে, একদম কম দামের ভিতরে একটা মাল আছে 100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস, এক এক পিস 100 টাকা,
একদমই কম দামে, মাত্র 100 টাকা পিস। কি বলেন, 100 টাকা পিস।
100 টাকা পিস।
খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে দেখা যায়,
এটি হাজার হাজার কালার, হাজার হাজার কালার, সোনা হাজার হাজার কালার। এই যে দেখি সব কালার, এগুলি সব কালার, এগুলি সব কালার, মাত্র 100 টাকা পিস, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা পিস। দর্শক আপনারা দেখেন মাত্র 100 টাকা পিস, কি সুন্দর সুন্দর ডিজাইন কালার দেখেন,
আবার এই কাপড়ের ভিতরে আরেকটা আছে দামির ভিতরে, থাইল্যান্ডের মাল, মাত্র 200 টাকা পিস।
দামি 200 টাকা পিস।
রেমন্ডের ভিতরে মাত্র 200 টাকা পিস, 2 গজের পিস, এক এক শার্ট পিসে 2 গজ কাপড়, 200 টাকা পিস, মাত্র 225 টাকা পিস, মাত্র 225 টাকা পিস, 100% সুতি কাপড়, 225। দামে সস্তা মানে আস্থা।
খুব সুন্দর ডিজাইন,
অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেন, আরো কত কালার দেখেন,
কালার তো শেষ নেই মাশাআল্লাহ।
কালারের শেষ নেই, কত কালার দিব, কালার আছে অনেক, অনেক কালার আছে দেখেন, কালারের অভাব নাই।
আপনার এখান তো মানে হিউজ কালেকশন আছে।
সেঞ্চুরি কটন মাত্র 225 টাকা পিস।
225 টাকা পিস।
আবার নতুন কালেকশন যখন আসবে, আবার 2-4 দিন পর 5 দিন পর আবার আপনাদেরকে জানাবো। আমার কাছে প্রতি 4 দিন 5 দিন পর পরই নতুন কালেকশন আসতেছে।
এই যে এখানে একটু দেখেন, এই যে ইন্ডিয়ানের ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে এখানে দেখেন ইন্ডিয়ানের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সব ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন যাতে কাস্টমার সহজে আসতে পারে দোকানে।
Nahiyan enterprise, Nahiyan enterprise 107 নম্বর দোকান, বেসমেন্ট আন্ডারগ্রাউন্ড, দোকানের নাম্বার 107।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01673546454, 01999770660। যদি কেউ কোনো কাপড় নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। রাত দিন 24 ঘন্টা খোলা থাকে।
আচ্ছা, এই কন্ডিশনের সিস্টেম কি আছে?
কন্ডিশনে যেইভাবে নেন কোনো সমস্যা নাই। 500 1000 জমা দিবেন, মাল পাঠিয়ে দেবো, আপনার মাল বুঝা পাইবেন, টাকা দিয়ে মাল নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। যে কোনো জায়গায় বা সারা বাংলাদেশ সব জায়গায় 64টা 65টা জেলায় আমি দিতে রাজি আছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।